আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, ঈমানের বার্তায় সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা হবে সেটা হলো সালাতুল হাজত, অর্থাৎ ইচ্ছা পূরণের নামাজ। সালাত অর্থ নামাজ আর হাজত অর্থ প্রয়োজন বা ইচ্ছা পূরণের। অতএব এই নামাজটা কিভাবে পড়বেন, কয় রাকাত পড়বেন এবং কিভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন এবং এই নামাজের জন্য সূরা কিরাত কি কি, এ বিষয়টা আজকে আপনাদের সাথে জানানো হবে এবং এই বিষয়টাই নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আমাদেরকে আকাবিরের একটা ঘটনা আজকে আপনাদেরকে বলি, সেটা হলো আমাদের আকাবির একটা ঘটনা বলতেন যে এই নামাজের পাওয়ারফুল, এই নামাজটা এতটা পাওয়ারফুল কেন? কেননা এই নামাজটা হচ্ছে আল্লাহ তাআলা এই নামাজটা দিয়েছেন মানুষের হাজতকে পূর্ণ করার জন্য। অর্থাৎ নামাজের মানুষের জীবনে যা কিছু প্রয়োজন, অতএব মানুষ যেন এই নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করে। কেননা এই নামাজটা পড়ে যখন আল্লাহ তাআলার কাছে মানুষ দোয়া করবে, আল্লাহ তাআলা সেই দোয়াগুলো কবুল করে নেয়। আমাদের হুজুর একটা ঘটনা বলতেন যে এক লোক ওয়াজের মাঠে গেলেন ওয়াজ শোনার জন্য। তখন ওই মাঠের বক্তা তাকে বললেন যে আল্লাহ তাআলার কাছে কোনো জিনিস চাইতে হলে নামাজের মাধ্যমে চাইতে হবে। তখন ওই লোকটি ওয়াজটা এতটুকু শুনে চলে আসলেন। তার মা জিজ্ঞাসা করলো যে তোমার ওয়াজ শোনা হয়ে গেছে? লোকে তখন উত্তর দিল, হ্যাঁ আমার ওয়াজ শোনা হয়ে গেছে। তখন মা অবাক হয়ে বললেন যে তুমি এত তাড়াতাড়ি কিভাবে চলে আসলে? তখন ওই ছেলেটি বলে যে ওয়াজ করছেন যে নামাজের ভিতরে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, তাহলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে। তখন তার মা জিজ্ঞাসা করলো তুমি কে চাও? তিনি তখন বললো যে আমি এই বাদশার মেয়ে, আমি বাদশার মেয়েকে আমি বিবাহ করতে চাই। মা তো অবাক হয়ে গেলেন যে এটা সম্ভব না। তখন ওই লোকটি বাদশার কাছে যায়। বাদশার কাছে যাওয়ার পর তাকে এই কথাগুলো বলার পর ওই লোককে অনেক মারধর করার পর বাদশার মেয়ে তার হাতের একটা আংটি সমুদ্রেতে ফেলে দেয়। ফেলে দেওয়ার পর বলে যে তুমি এই আংটিটা আনতে পারো তাহলে আমি তোমাকে বিবাহ করব। তখন ওই লোকটি অনেক খোঁজাখুঁজি করার পর আংটিটা পায় না। তখনই তার ওই কথাটি মনে পড়ে যে কোনো কিছু চাইতে হলে আল্লাহ তাআলার কাছে নামাজের মাধ্যমে চাইতে হবে। ওই লোকটির সাথে সাথে উত্তম রূপে ওযু করিয়া আল্লাহ তাআলার দরবারে দাঁড়িয়ে গেলেন, নামাজ পড়লেন। নামাজ শেষ করার পর কান্নাকাটি করার পর আল্লাহর কাছে চাইলেন, সমুদ্রের কিনারে যে হাত দেওয়ার সাথে সাথে আংটিটা পেয়ে গেলেন। অর্থাৎ দেখেন এই নামাজটা কতটা পাওয়ারফুল, কতটা দোয়াটা কবুল হয়, কি তাড়াতাড়ি। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, হে মুমিন বোনেরা, তোমরা ধৈর্যের সাথে নামাজের মাধ্যমে আমার কাছে প্রয়োজনীয় জিনিসগুলো চাও, কেননা ধৈর্যশীল ব্যক্তিকে আমি অনেক পছন্দ করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের ভিতর যদি কারো কোনো জিনিস প্রয়োজন হয়, কোনো প্রয়োজনীয় জিনিস হয়, আল্লাহ তাআলার সাথে সাথে তোমরা নামাজে দাঁড়িয়ে আল্লাহ তাআলার কাছে যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেন যে আমার কোনো প্রয়োজনীয়তা দেখা দিলে আমি আল্লাহ তাআলার কাছে নামাজের মাধ্যমে এই জিনিসটা চাইছি। অতএব এই মানে নামাজটা এতটা শক্তিশালী, এতটা পাওয়ারফুল। এই নামাজটা পড়ে আপনি আল্লাহর কাছে যা চাইবেন অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সেটা দেবে ইনশাআল্লাহ।
এখন এই নামাজটা কিভাবে পড়বেন, কোন সময় পড়বেন? এই নামাজটা শুধুমাত্র আপনার ওক্তীয় নামাজের যে কোনো সময় আপনি পড়তে পারেন, যেই কয়টা সময় নিষেধাজ্ঞা আছে নামাজের জন্য, যেমন সূর্য উদিত হওয়ার সময়, সূর্য মাথায় থাকার সময় এবং সূর্য অস্ত যাওয়ার সময়, এই সময় ব্যতীত আপনি যে কোনো সময় এই নামাজটা পড়তে পারতেছেন, কোনো সমস্যা নাই। কিন্তু শুধুমাত্র এই তিনটি সময় বাদে আপনি যে কোনো সময় নামাজটা পড়তে পারবেন, এতে কোনো সময় নাই। এখন এই নামাজের জন্য কত রিকাত প্রয়োজন? এই নামাজের জন্য 2 রিকাত করে নামাজ পড়বেন, এটা নফল নামাজ। আর আল্লাহ তাআলার কাছে সিজদার মাধ্যমে দোয়াগুলো করবেন, কেননা একটা বান্দা যখন আল্লাহ তাআলার কাছে পৌঁছায় তার সবচেয়ে নিকটবর্তী হচ্ছিল সিজদা। অর্থাৎ যখন আপনি সিজদার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে যাবেন, এই সিজদার জন্যই আল্লাহ তাআলার কাছে বান্দা অতি নিকট হয়ে যায়, অতি প্রিয় হয়ে যায়। অর্থাৎ সিজদার মাঝেই আপনি আল্লাহ তাআলার কাছে আপনার হাজতগুলো পেশ করবেন, আল্লাহ তাআলার কাছে ওইখানে দোয়া করবেন। অর্থাৎ এই নামাজটার জন্য আপনি নিয়তটা কি করবেন? নিয়তটা এতটুকু করবেন, আমি কেবলামুখী হয়ে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য 2 রাকাত হাজতের নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। সবচেয়ে উত্তম হয় এই নামাজটা তাহাজ্জুদে, অর্থাৎ রাতের শেষ অংশ সবচেয়ে উত্তম হয়। কেননা ওই সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসে এবং বান্দাদেরকে বলে, তোমাদের কে কে আছো আমার কাছে, কি চাবা তোমরা চাও, আমি তোমাদের দেওয়ার জন্য আছি। অর্থাৎ তখন ওই সময় যদি আপনি এই নামাজটা পড়তে পারেন সবচেয়ে উত্তম, সবচেয়ে ভালো হয়। এছাড়া যখন ওই সময় যদি আপনার উঠতে কষ্ট হয় বা যার কারণে আপনি পড়তে পারতেছেন না, তাহলে আপনি যে কোনো সময় আপনি এই নামাজটা পড়তে পারবেন। এই নামাজটা হচ্ছে 2 রাকাত। প্রথম যখন আল্লাহু আকবার বলবেন, এখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো কিভাবে নামাজটা পড়বেন। প্রথম আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, হাত বাঁধার পর সানা পড়বেন। সানা পাঠ করার পর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া আপনারা সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করার পর সূরা ফাতিহা সম্পূর্ণ শেষ করার পর আবার বিসমিল্লাহ বলিয়া অন্য একটি সূরা পাঠ করবেন। অন্য একটা সূরা তেলাওয়াত করার পর যখন পাঠ করলেন, তারপর আপনি যখন রুকুতে যাবেন, রুকুর তাসবিহ এটা পাঠ করলেন, সামিআল্লাহু লিমান হামিদা বলে উঠলেন, এখানে আপনি একটা দোয়া করলেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এই দোয়াটার পর আপনি যখন সিজদায় যাবেন, সিজদায় যাওয়ার সময় সিজদার তাসবিহ পাঠ করলেন 3 বার, 5 বার, 7 বার। তখন আল্লাহ তাআলার কাছে চান, এই সিজদার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে যা যা আপনার প্রয়োজন আপনারা তখন ওই সময় চান। তখন এক সিজদা দেওয়ার পর উঠলেন, ওঠার পর আর জায়গায় দোয়া করলেন আল্লাহুম্মা গফির, এখানে উঠলেন, ওঠার পর আপনারা এখানে একটা দোয়া করলেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি, এই দোয়াটা পড়লেন। আপনি আবার দ্বিতীয় রাকাতে সিজদায় গেলেন, দ্বিতীয় সিজদায় গেলেন। দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে যখন দাঁড়াইতেন তার কলাম শরীর পাও ফুলে যেতেন, সিজদায় দীর্ঘ করতেন, কেননা ওই সময় আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চাইতেন। আপনারাও এরকম করবেন, ঠিক আছে? আপনারা উঠে গেলেন, প্রথম রাকাত হয়ে যাওয়ার পর দ্বিতীয় রাকাতে আবার বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পাঠ করলেন, আবার বিসমিল্লাহ বলে অন্য সূরা পাঠ করলেন, আপনারা রুকু গেলেন, রুকু থেকে উঠলেন, সিজদা করলেন, সিজদা করার পর দুই সিজদা শেষ হলো, আত্মায় দুরূদ শরীফ দয়া মাসরা পড়িয়া সালাম ফিরিয়ে এলেন। সালাম ফেরানোর পর এখন মুনাজাত কি করে করবেন, কিভাবে করবেন?
প্রত্যেকটা জিনিসের একটা তার সুন্নত আছে বা প্রত্যেকটা জিনিসের একটা ধারাবাহিকতা আছে, সৌন্দর্য আছে। যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, হাতটাকে এইভাবে জমিনের দিকে উঠিয়ে দিবেন, ঠিক আছে? দুই হাতটা আল্লাহ তাআলার কাছে জমিনের দিকে উঠিয়ে আল্লাহ তাআলার কাছে চাইতে তাহলে থাকবেন, বারবার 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 আল্লাহ আল্লাহ, এইভাবে আল্লাহ তাআলার কাছে চাইতে তাহলে থাকবেন। কেননা যখন একটা মানুষ যখন অন্যায় করে, মার কাছে যদি একবার দুবার পাঁচবার সাতবার চায়, 10 বারের মাথায় দেখা যায় মার মনটা গলে যায়। কিন্তু আমার আল্লাহ তাআলা তো মায়ের থেকে বেশি দয়ালু। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে আপনি যত আকুতি মিনতি করে আপনি আল্লাহ তাআলার কাছে চাইতে পারবেন, আল্লাহ তাআলা আপনাকে দেবে, অবশ্যই দেবে। এতটুকু বিশ্বাস রাখবেন এবং একিন রাখবেন, দৃঢ়তা রাখবেন ভিতরে যে হ্যাঁ আল্লাহ তাআলা আমাকে দেবে, এরকম ভাবে একটা বিশ্বাস রাখবেন। এখন আপনার ভিতরে যদি বিশ্বাসটা থাকে যেরকম যে নামাজটা পড়ার দরকার পড়লাম, দিলে দিল না দিলে না, এরকমটা ভিতরে একটা একিনের সাথে বিশ্বাসের সাথে দৃঢ়তার সাথে নামাজটা পড়বেন, হ্যাঁ এই নামাজটার দ্বারাই আল্লাহ তাআলা আমার হাজতকে পূর্ণ করবে। যা কিছু প্রয়োজন আল্লাহ তাআলার কাছে দুনিয়া আখিরাতে যা আপনার প্রয়োজন, আপনার সবকিছু, আপনার ছেলে সন্তান হচ্ছে না, আল্লাহ তাআলার কাছে চা। আপনার ছেলে সন্তানরা কথা শুনতেছেন, আল্লাহ তাআলার কাছে। আপনার স্বামী কথা শুনতেছেন, আল্লাহ তাআলার কাছে চান। আপনার স্ত্রীর কথা শুনতেছেন না, আল্লাহ তাআলার কাছে। মানে যাবতীয় যা কিছু আছে সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজ পড়ছেন, সাহাবীরা এই নামাজ পড়ছেন, ওলিয়া উলারা এই নামাজ পড়ছেন, আমাদেরকে পড়া উচিত। কেননা আল্লাহ তাআলা সমস্ত প্রয়োজনীয়তা আল্লাহ তাআলা মিটায়, দুনিয়ার কোনো মানুষ মিটাইতে পারবে না। শুধু দুনিয়ার মানুষগুলো ওসিলা, অর্থাৎ যেইখান থেকে ফায়সালা হয় সেইখানে চাইতে হবে। দুনিয়ার মানুষ কোনো ফায়সালা দিতে পারবে না, অতএব ফায়সালা দেবেন একমাত্র আমার আল্লাহ। অতএব ওই আল্লাহ তাআলার কাছে আমার আপনার চাইতে হবে। ঠিক আমি যেরকম পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিলাম, যে কোনো সুরতে আপনারা নামাজটা পড়তে পারবেন, কিভাবে বললাম সেটাও বলতে পারলাম, কি নিয়ত করবেন এটা বললাম, কোন সময় নামাজটা পড়তে পারবেন না কোন সময় পড়তে পারবেন এটা বললাম, আর আপনাদের একটি ঘটনা, বাস্তব ঘটনাও তুলে ধরলাম। অতএব এই যে যেভাবে বললাম, আপনারা দৃঢ়তার সাথে এইভাবে নামাজটা আদায় করুন, ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের মনের আশাগুলো পূর্ণ করবে। আপনারা যে উদ্দেশ্যে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, যে মাকসাদে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে দোয়াগুলো কবুল করে দেবে। অতএব দৃঢ়তা রাখবেন, একিন রাখবেন। এই যেভাবে আপনাদেরকে বলে দিলাম ঠিক এইভাবে আপনারা নামাজটা পড়ুন, আল্লাহ তাআলার কাছে চান, ইনশাআল্লাহ পেয়ে যাবেন।